আমরা বোয়ালমারী সরকারি কলেজ থেকে যে আজকের যে পরীক্ষা ছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রথম যে পরীক্ষাটা আমরা মহিলা কলেজে অনুষ্ঠিত হওয়ার কারণে আমরা সবাই পরীক্ষা দিতে আসছি এবং প্রশ্নপত্রে 3 ঘন্টা, প্রথমে 3 ঘন্টা ছিল, পরবর্তীতে এটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে 3 ঘন্টা 30 মিনিট প্রকাশ করেছে।
দরকার নাই, দরকার নাই, থাক। আবার আজকে আর নাই। দেখো, যা ভালো মনে হয়।
তারা ইমেইলের মাধ্যমে সকল কলেজে এটি পাঠিয়ে দিয়েছে এবং পরবর্তীতে সবখানেই 3 ঘন্টা 30 মিনিট পরীক্ষা হয়েছে।
হ্যাঁ, আমি রাজবাড়ি মোড়ে নামবো না, আমি মহিষপুর মোড়ে নামবো, একবারে বাসায় চলে যাবো। তুমি কি করবা?
এবং মহিলা কলেজে, বোয়ালমারী মহিলা কলেজে আমাদের বোয়ালমারী সরকারি কলেজের স্টুডেন্ট এবং বঙ্গবন্ধু সরকারি কলেজের স্টুডেন্টের পোলাপান এখানে যারা পরীক্ষা দিয়েছে তারা তাদের 3 ঘন্টা সময় দিয়েছে। ইভেন 3 ঘন্টার আগে খাতা নিয়ে গেছে সবার কাছ থেকে। এই যে এখানে সবাই আছে, সবার কাছ থেকে মতামত নিতে পারেন আপনারা।
আমরা আধা ঘন্টা থেকে বঞ্চিত হয়েছি। এই আধা ঘন্টায় আমাদের যে সরকারি কলেজের মহিলা সরকারি কলেজের যে স্যাররা আছে তারা আমাদের জন্য কি পদক্ষেপ নিবে ওটাই আমরা এখন জানতে চাইবো। তো আমরা এখন যাব স্যারদের রুমে, আপনারা দেখতে থাকেন।
হ্যাঁ, আমরা স্যারের।
এখানে বিষয়টা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় যে নিয়মটা করছে, প্রশ্নপত্রে টাইমটা দেওয়া হবে ওই টাইমের মধ্যেই আমাদের পরীক্ষা দিতে হবে। তো এটা সবাই যেহেতু জানে, দেখছে, সো ওইভাবেই আমাদের পরীক্ষাটা নেওয়া হয়েছে। তবে এখানে নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের তারা নাকি ভুল স্বীকার করছে যে তাদের নাকি ভুল হয়েছে এবং এটা সংশোধন করার জন্য এটা ইমেইলের মাধ্যমে নাকি সব কলেজে যে কয়েকটা হল পড়ছে সেই কয়েকটা হলে নাকি ইমেইলের মাধ্যমে জানাই দিছে যে 3 ঘন্টা 30 মিনিট। বাট আমাদের এই যে যারা মহিলা কলেজে আমরা পরীক্ষা দিয়েছি, বোয়ালমারী সরকারি কলেজের যে ছাত্রছাত্রীরা এবং বঙ্গবন্ধু কলেজের ছাত্রছাত্রী কিছু আছে, তো এরা শুধু 3 ঘন্টাই সময় পাইছে, কিন্তু ওই 30 মিনিট আর পায় নাই। 30 মিনিট আমরা বঞ্চিত হয়েছি। তো এইটা নিয়ে তারা কি পদক্ষেপ নিবে এটা শোনার জন্য আমরা আসছি। তো স্যার বললো যে আমরা কথা বলতেছি এবং তাদেরকে আমরা বিষয়টা জানাইতেছি। তো তারা বিষয়টা জানাবে এটা আমরা বুঝতে পারছি, বাট 3 ঘন্টার 30 মিনিট, তো 30 মিনিট থেকে যে আমরা বঞ্চিত হইলাম, এই 30 মিনিট কম না, এই 30 মিনিটে আমরা অনেক কিছু লিখতে পারতাম। তো এই বিষয়ে তারা কিভাবে কি করবে আর কিভাবে কি করলে ভালো হবে এটা তো তারাই অবশ্যই জানে, কিন্তু আমার তো মনে হইতেছে না যে আমাদের জন্য কোনো ভালো কোনো পদক্ষেপ নিবে, কারণ আমাদের সবারই পরীক্ষা দেওয়া হয়ে গেছে। আর আমরা কিন্তু জানতাম না যে 3 ঘন্টা 30 মিনিট। পরবর্তীতে আমার এক ফ্রেন্ড আমাদের কলেজে গেছে, বোয়ালমারী সরকারি কলেজ, তো গেলে স্যাররা বলতেছে যে এই তোমরা চলে আসছো কেন? তো বলতেছে যে স্যার আমাদের তো পরীক্ষা শেষ হয়ে গেছে। বলে যে না, ই তো চেঞ্জ হয়েছে, ইমেইলের মাধ্যমে দিছে, কেন তোমাদের তারা 30 মিনিট তোমরা পাবা, কিন্তু আমরা সেটা পাই নাই। তো এটা আমাদের বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের জন্য কি করবে এটাই আমাদের দেখার বিষয়। তো বিশেষ করে আমাদের কলেজেই হয়েছে নাকি, মানে আমাদের যে হল পড়ছে আমাদেরই শুধু হয়েছে নাকি তাদের হয়েছে, ওটাই শুধু জানার বাকি। আমার এই ভিডিওটা যাদের সামনে যাবে অবশ্যই জানাবেন। যদি আপনারাও 30 মিনিট থেকে বঞ্চিত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের জন্য কি ব্যবস্থা নেয় ওটা আমরা দেখব। স্যার শুধু বারবার বলতেছিল যে আমরা ফোন দিতেছি ফোন দিতেছি, এখন তারা ফোন দিলে কি হবে, কারণ সবাই লিখে চলে গেছে। তা আমরা এই যে কয়েকজন শিক্ষার্থী দেখতে পাচ্ছেন যে আমরা আছি, কিন্তু আর কেউ নাই, কারণ ওরা কেউ জানে না যে আসলে আমাদের পরীক্ষা 3 ঘন্টা 30 মিনিট, আমরা যে 30 মিনিট থেকে বঞ্চিত হয়েছি এটা কিন্তু তারা জানে না। তো স্যার কথা বলতেছে, বললো যে কথা বলে দেখি আমি কি করা যায়। কি আর করবে, যেহেতু খাতা জমা হয়ে গেছে, সবাই চলেও গেছে। আমাদের সবার একটাই দাবি যে আমরা যেহেতু 30 মিনিট থেকে বঞ্চিত হয়েছি, এই 30 মিনিটে আমরা অনেক লিখতে পারতাম আর অনেক মার্কসও আসতো। তো এই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় যেন এটা খুব ভালোভাবে দেখে। আর আমাদের দাবি একটাই, যেন আমাদের কিছু মার্ক তারা যেন ধরে দেয়, যেন আমাদের কোনো স্যারই যেহেতু যদি চায় না যে একটা স্টুডেন্ট ফেল করুক, তো ওই বিষয়ে যেন তারা নজর দেয়।
বোয়ালমারী ফরিদপুর। স্যার ওই যে প্রশ্নপত্রে আজকে স্যার উল্লেখ ছিল 3 ঘন্টা পরীক্ষা। তা আমরা তো স্যার 3 ঘন্টায় পরীক্ষা নিয়ে ফেলেছি। এখন তো স্যার পরে দেখতেছি স্যার এটা আবার মানে 3.5 ঘন্টাই করছে। তো এখন স্যার কি করবো এখন স্যার? এখন তো স্যার আমাদের স্টুডেন্টরা তো সাফারার হয়ে যাবে স্যার। স্যার এই ব্যাপারে স্যার আপনাদের স্যার কনসিডার বা স্যার এই ধরনের ভুল স্যার আমার মনে হয় স্যার অনেক কলেজই করবে স্যার, অনেক কেন্দ্রই করবে। কারণ এটা স্যার আপনার সামান্য মনে হয় 10-15 মিনিট আগে আর কি এটা দিয়েছেন, এটা তো স্যার আমরা আমাদের পাই নাই নেটে। জি স্যার, জি স্যার, জি স্যার, একটু স্যার মানবিক দিকটা স্যার একটু লক্ষ্য করেন স্যার, স্টুডেন্টদের যাতে ভবিষ্যৎ ধ্বংস না হয়। রাখি স্যার।
এখন উনি
কি বললাম বললাম
শোনা যায়।
কি বলছে পরে আর কি ওটাই করবে আর কি। আমি বলছি এটা তো বহু কলেজে যা বললাম তো আপনারা সবাই শুনছেন। তবে আমার মনে হয় যে কোনো সমস্যা হবে না, এটা অনেক লেবাররা দেখবেন।
সুতরাং বোঝা যাচ্ছে তারা একটা আশ্বাস দিত।
আশ্চর্য, হ্যাঁ, একদম
এই আধা ঘন্টা আমার মনে হয় ওরা এই আধা ঘন্টা তোমার নাম বলছে 10 কম কম 10টা ধরে দিবে।
এটা আমাদের
ইনশাআল্লাহ।
স্যার, স্যার, এটা
আমার পরে প্রশ্ন দেখেন সর্বদিন 3 ঘন্টায় আমাদের পরীক্ষা 3 ঘন্টা, তাহলে এত সময় দেওয়া।